গত 2 সপ্তাহ ধরে আন্তর্জাতিক নানা মিডিয়াতে শেখ হাসিনার ইন্টারভিউ বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক দৃষ্টি যেন ভিন্ন রকম ভাবে ফুটে উঠেছে। আপনি কিভাবে দেখছেন এই বিষয়টা, এই পরিস্থিতি?
আমি বুঝতে পারছিলাম যে আপনার হয়তোবা এই ধরনের একটি প্রশ্ন আসতে পারে, যদিও তড়িৎ ডিসিশনে আপনার সাথে এখন কথা বলা। বিষয়টা হলো, লক্ষ্য করে দেখুন যে গত এইভাবে বলবো 14 মাস ধরে বাংলাদেশে যে যারা ক্ষমতা দখল করে বসে আছেন তাদের কাছ থেকে আমরা যখন বাংলাদেশে তাদের নিয়ন্ত্রিত মিডিয়া থেকে যখন কথা শুনি, তখন মনে হয় যে তারা বিশ্বব্যাপী সমস্ত দেশে তাদের প্রভাব রয়েছে। স্পেশালি তারা ভারতকে মানে বাংলাদেশে বসে বাংলাদেশের গণমাধ্যমের মাধ্যমে প্রকাশ করে যে ভারতকে শাসাচ্ছে, এটা করবে ওইটা করবে, শেখ হাসিনা যাতে কথা বলতে না দেয়া না হয় এসব। মূলত যে বিষয়টা গত আমি বলবো 2 সপ্তাহ ধরে হলো, আমি কিন্তু আজকে এটা নিয়ে আমার নিজের লেখা এবং অন্যান্য অনেক বিশ্লেষকদের লেখা আজকে প্রকাশ করেছি দি ভয়েসে, এবং আমি নিজেও খুব সংক্ষিপ্ত আকারে তুলে ধরেছি কোন কোন গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যমে, সাধারণ কোনো গণমাধ্যমের কথা বলছি না, সে যে কোন কোন গণমাধ্যমে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেখান থেকে প্রথম যখন এই সাক্ষাৎকারটি রয়টার থেকে বের হয়, তখনও বাংলাদেশের বর্তমান যে অসাংবিধানিক সরকার, তাদের যে বিভিন্ন মুখপাত্র, যাদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আগে কখনোই ছিল না, বর্তমানে তলানিতে নয়, তাদের মাইনাসে, তারা প্রথম বলতে চেষ্টা করলো যে কনটেক্সটের কথা যাতে তারা মনে রাখে এই সকল। এটা মানে আন্তর্জাতিক গণমাধ্যম এই ধরনের রয়টার্স যখন পৃথিবীর সমস্ত গণমাধ্যমের জন্য সংবাদ পরিবেশন করে, হোল সাপ্লায়ার, তাদেরকে যদি বাংলাদেশের কোনো অচ্ছদ এবং অপরিচিত ব্যক্তি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চায় কোনো শব্দ, like what I told already, কনটেক্সটের কথা, তাহলে সেটা হাস্যকর হয়ে দাঁড়ায়। কারণ তারা যারা কথা বলছে তাদের কিন্তু
আপনাকে একটু যুক্ত করি Dastagir Jahangir, একটু রয়টার্সের সাংবাদিকতার মান নেমে গেছে এমন মন্তব্য করেছেন,
এটা সেরকম মন্তব্য।
আচ্ছা, বিষয়টা হলো, হ্যাঁ, মানদণ্ড, তাদের ধারণা তারা মানদণ্ড ঠিক করে। একটা বিষয় আমি লক্ষ্য করে দেখছি, একটু অন্য লাইন থেকে বলে আসি, আপনিও আমি মনে করি ইন্টারেক্টিভ হতে পারি আমরা। সেটা হলো যে ডক্টর ইউনূস যে মানুষগুলোকে তার চতুর্পার্শ্বে বসিয়েছেন, তাদের একটি ধারণা যে ডক্টর ইউনূস হলো বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একজন ব্যক্তি। সে যেই দিক দিয়ে যা বলবে সমস্ত কিছুর নীতি নির্ধারক, এমনকি একক নির্ধারক, একক তৈরি হবে। যেমন যে কথাটা আপনি এখন বললেন যে রয়টার্সের গুণগত মান নিয়ে, তো এই ধরনের আমি কি বলবো উন্মাদ ব্যক্তিগণ যারা, আমার মনে হয় না তারা সাংবাদিকতার 7W সম্বন্ধে কোনো ধরনের তাদের আইডিয়া রয়েছে। অতএব বিশ্ব গণমাধ্যমে, এই ধরনের গণমাধ্যমে, যে সকল গণমাধ্যমগুলো বিশ্বের সমস্ত সংবাদ এক্সক্লুসিভলি প্রচার করেন, সেই সকল গণমাধ্যমে হঠাৎ করে বলবো, এটা হঠাৎ করে নয়, অনেকেই ভাবছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন বিশ্ব গণমাধ্যমে ইন্টারভিউ দিচ্ছেন না, কথা বলছেন না। আমি এই বিশ্লেষণ একদিন করব, আপনার সাথেই হয়তোবা করব, এটা খুব সুন্দর একটা বিশ্লেষণ আছে। তারপর দেখবেন যে এই যখন রয়টার্সের পরপর অন্যান্য গণমাধ্যমগুলো প্রকাশ করা শুরু করলো, তখন তারা কিন্তু আর কথা বলার দুঃসাহস দেখায়নি, কারণ তারা বুঝে গেছে যে এটা এত সহজ নয়। তা এখন আসি প্রতিক্রিয়ার কথা। বর্তমান বিশ্বের যে সকল ক্যাপিটাল, যে সকল রাষ্ট্রের প্রধান শহরগুলো, রাজধানী শহরগুলোতে মৌলিক আলোচনা কিন্তু বাংলাদেশ এবং শেখ হাসিনাকে নিয়ে। এখন বর্তমানে বাংলাদেশে যে সরকারকে পশ্চিমারা, স্পেশালি বলবো মার্কিন টাকা এবং মার্কিন সরকার সেখানে বসিয়েছেন, সেটা কিন্তু যারা বসিয়েছেন সেই গ্রুপই এখন ওপেনলি কথা বলছেন, ওপেনলি বলছেন তারা কি করেছেন। অতএব বিশ্ব গণমাধ্যমে উনি যখন এই মতগুলো প্রকাশ করলেন, এই ইন্টারভিউগুলো দিলেন, এটাতে পৃথিবীর যারা, আমি বলবো যে সকল রাষ্ট্রগুলো পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের সাথে not only সংযুক্ত, আমি শব্দটা ব্যবহার করতে চাচ্ছি না, কিন্তু অন্য শব্দ না পেয়ে বলে পরাশক্তিগুলোর ক্যাপিটালগুলোতে এখন মৌলিক আলোচনাই হলো বাংলাদেশ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অতএব এটা একটি দুর্দান্ত, আমি বলবো এইভাবে যে ডক্টর ইউনূস এবং তার এই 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 উন্মাদ গ্রুপটা আসলে আশাই করতে পারে নাই যে বিশ্বের এই ধরনের রয়টার্স এর পরে আমি আর নামগুলো বলছি না, কারণ রয়টার্স বললে বোঝা যায় যে রয়টার্স যখন ইন্টারভিউ কাউকে করেন, সেখানে পৃথিবীর সমস্ত দেশের, আমি বলবো পৃথিবীর সমস্ত দেশের প্রধান প্রধান যে পত্রিকাগুলো বা সংবাদ মাধ্যমগুলো, তারা সেটা কিনে নিয়ে প্রকাশ করে, কিনে নিয়ে অতএব সেখানে ডক্টর ইউনূসের এই যে স্বপ্ন ভঙ্গ হওয়ার মূল অনেক বড় কারণ আমি দেখতে পাচ্ছি। ধন্যবাদ।
আপনার কি কোনো ধারণা আছে এই ইন্টারভিউ গুলা কিভাবে হচ্ছে, বিশেষ ইমেলের ইন্টারভিউ এটা?
এই বিষয়টা, এইটা একটা প্রশ্ন, এটা এমন একটি প্রশ্ন, যেমন আমি এটা প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি পিছনে একটু ফিরে তাকাই। পিছনে ফিরে যেতে হবে কারণগুলো বলার জন্য, বোঝার জন্য। আমরা এমন একটি পয়েন্টে রয়েছি, সময়ের এমন একটি যুগ সন্ধিক্ষণ বলা যায়, যে আমি এবং ফজলুল বারী ভাই আপনিও কোনো শব্দ প্রয়োগ উচ্চারণ করলে বাংলাদেশের যারা মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতায় এবং বাংলাদেশের সাধারণ মানুষ যারা এদের হাত থেকে মুক্তি চায়, তাদের সকলেই এটা নিয়ে এটার উপর নির্ভর করে। অতএব আমাদের খুব সহজভাবে বলাটা সহজ নয়। আমি ফিরে যাচ্ছি 1975 সনের 15ই অগাস্টে সকলেই সেখানে সকলকেই হত্যা করা হয়, কিন্তু তারপরেও দীর্ঘ সময়ে আমরা পুঙ্খানুপুঙ্খ রূপে অনেকটাই জানি সেখানে কি ঘটেছিল। কিন্তু আমি যদি সংক্ষেপ করে এখন আপনাকেই প্রশ্ন করি বা আমাদেরকে যারা শুনছেন তাদেরকেই প্রশ্ন করি, আমরা কি জানি 5ই অগস্ট বাংলাদেশে আসলে কি ঘটেছিল? ওই ঘটনার ওই দিনের সকল অ্যাক্টরস কিন্তু এখনো জীবিত, একজন পরলোক গমন করেননি, কিন্তু আমরা বিষয়টা জানি না, আমরা কিন্তু স্পষ্ট ধারণা নেই। অতএব তার রেশ ধরে বলছি যে এখনো বিষয়টা ডেভেলপিং, এটা এইভাবে বলবো, এই 14 মাসেও বিষয়টা ডেভেলপিং। গবেষণায় যেমন আপনিও প্রতিনিয়ত খুঁজে যাচ্ছেন, প্রতি 24 ঘন্টা আপনি খুঁজে যাচ্ছেন বিভিন্ন উত্তর কেন ঘটলো, এবং উত্তরগুলো কিন্তু সময়ই এই আমাদেরকে বলে দেবে। অতএব এখন কিভাবে তারা প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করছেন, তাদের ইন্টারভিউ নিচ্ছেন, ইমেলে নিচ্ছেন নাকি ওভার the ফোনে নিচ্ছেন, এবং কেন এসবগুলো ভিডিও আকারে হচ্ছে না, সেসবগুলো নিয়ে উত্তর দেওয়ার জন্য আমাদের আরো একটু সময় অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।
এই প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ী, তিনিও এর মাঝে ইন্টারভিউ করেছেন। তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম, তিনি যে ধারণা দিয়েছেন একটা টিম, শেখ হাসিনার একটা টিম এই ইন্টারভিউ গুলা, প্রশ্নগুলো সংগ্রহ করছে এবং ইমেলে যখন যে ইমেলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ হচ্ছে, এই ইমেলটা কিন্তু হ্যাক হতে পারে, এর জন্য এই ইমেলটা দ্বিতীয়বার ব্যবহার হচ্ছে না। আপনার কাছে এর বাইরে কোনো তথ্য আছে?
আমি যে কথাটা এখন বলছেন ওনার সাথে আমার এখনো আলাপ করার সৌভাগ্য হয়নি সময়ের অভাবে, কিন্তু আমার সাথে বলবো সরাসরি আলাপ নয়, আমরা বিভিন্ন মাধ্যমে ওনার সাথে আমার যোগাযোগ রয়েছে, যিনি ইন্টারভিউ করেছেন। এই বিষয়টা নিয়ে যেহেতু এখনো বলবো যে আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, সেটা কি মনে রাখতে হবে যে উনি কিন্তু স্বেচ্ছা নির্বাসনে নন। ওনার নিজে বাংলাদেশ থেকে যে পরিস্থিতিতে উনি ভারতে গমন করতে হয়েছিল সেটা কিন্তু ওনার ইচ্ছাকৃত গমন নয়। এখন আমরা যদি বিশ্লেষণ করতে যাই সেটা তাহলে করলো কারা? উনি তো বারবার বলেছেন, এখনো বিভিন্ন বক্তৃতায় বলেছেন যে আমাকে পুশ করা হয়েছে, আমাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে, বাংলাদেশের মানুষের কে রেখে আমি নির্বাচিত সরকার এবং আমি চলে যাব, কেন আমার অপরাধ থাকলে গ্রেফতার হবে, বিচার হবে, আমাকে বক্তৃতা করতে দিতে হবে বা জনগণের সামনে আমার কথা বলতে দিতে হবে। অতএব আমরা যেহেতু প্রেক্ষাপটটা এখনো বিশ্লেষণ করে শেষ করতে পারিনি, অ্যানালাইসিস করে শেষ করতে পারিনি, অতএব কারা সংগ্রহ করছে, কেন ইমেলগুলো, আপনি যেটা বললেন আর কি, যেটা আপনি যেভাবে উল্লেখ করলেন রেফারেন্স দিয়ে, ওনারাই বেটার বলতে পারবেন যে আসলে সেটা কিভাবে হচ্ছে। তবে আমি যেটা জানি সেটা হলো আসলে অনেকগুলো তথ্যই আমরা আসলে শেয়ার করতে চাচ্ছি, মানে সিকিউরিটি প্রশ্নে ঠিক হবে না। যেমন আমি বলি যে উনি কিন্তু নিয়মিত বক্তৃতা তাদের ওনার কর্মীদের বিভিন্ন গ্রুপে, এমনকি পৃথিবীব্যাপী বিভিন্ন জায়গায় আপনারা যদি আয়োজন করেন উনি এসে বক্তৃতা করেন। সেই টেলিফোন নাম্বারগুলো কিন্তু পরবর্তী দিনে পরবর্তী সময়ে আবার অন্য নাম্বার থেকে উনি জয়েন করেন। সো এইটার পেছনের কারণ আমি সরাসরি সাংবাদিক হিসাবে আমি যদি বিশ্লেষণ করি বা আমি যদি কোনো উত্তর দিতে হয় ইমেল সহ যেটা বলছেন, তাহলে বলবো অনলি সেটা সিকিউরিটির জন্য। কারণ আমরা জানি যে আমাদের এখন আর অ্যানালগ কোনো সিস্টেম নেই, সব ডিজিটাল। অতএব ডিজিটাল সিস্টেমে আপনাকে হ্যাক করা এবং আপনার অবস্থান নির্ণয় করা, কারণ আমি যেহেতু আপনি এটাতে ডিগ এন্ড ডিপ করছেন সেই জন্য বলছি, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য ডক্টর ইউনূসকে সামনে রেখে বা তাকে ব্যবহার করে তার পেছনের যে অনেক বড় বড় প্লেয়ার গুলো রয়েছে, তা আপনি ইতিমধ্যে হয়তো বা লক্ষ্য করছেন এই যে পাকিস্তানি জেনারেলরা কিভাবে বাংলাদেশে এখন গমন করছে।
এবং পাকিস্তান। অতএব সেখানে দিল্লি এমন একটি জায়গা যেটা এটা সিরিয়াস স্পর্শকাতর। আপনি জানেন যে ঢাকাতে আমেরিকান দুইজন নাগরিক নিহত হয়েছে, সেটা নিয়ে কোনো সংবাদ নেই। অতএব এসবগুলো অনেকগুলো বিষয়, যেমন আমি যদি আমার সিকিউরিটির প্রশ্ন কথা বলি, সেটাও আমি একদিন আপনাদের সামনে তুলে ধরবো, যদিও আমি ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছি। অতএব সার্বিকভাবে আমি বিষয়টা দেখি, অনলি সিকিউরিটি রিজনে ওনার লোকেশন যাতে দিল্লির কোথায় বা ভারতের কোথায় উনি আসলে অবস্থান করছেন, সেই লোকেশন, নির্দিষ্ট লোকেশনের কথা বলছি, আমরা তো জানি উনি কোথায় আছেন, কিন্তু সেই নির্দিষ্ট অবস্থানকে ট্র্যাক করা। এবং আপনি জানেন যে ভারতে বা আমি দেশের নাম বলছি না, অন্য দেশের নাম বলছি না, ভারতের ইনসাইড ভারত সন্ত্রাসবাদী আক্রমণ করার জন্য বহু ধরনের গোয়েন্দারা সেখানে, আমি বলছি শত্রু গোয়েন্দারা সেখানে অবস্থান করতে পারে। এবং সেটা এটা শুধু ভারতে নয়, এটা পৃথিবীর যে অনেক প্রায় প্রতি দেশেই এরকম একটা অবস্থা রয়েছে। কিন্তু শেখ হাসিনাকে যেহেতু ভারত বারবার বলেছেন, ভারত সরকার বারবার বলেছে, ভারতের জনগণও বারবার বলেছে, সেটা কি যে উনি আমাদের অতিথি। তো অতিথি বিমুখ হলে তাদের বা আমাদের বাঙালিদেরও ধর্ম যায় মা রসাতলে। অতএব সেটাও একটা বিষয় যে ওনার সিকিউরিটির প্রশ্নে হয়তোবা কোনো এমন কোনো লেয়ার গুলো তৈরি করা রয়েছে, সিকিউরিটি লেয়ার গুলো তৈরি করা রয়েছে, যার জন্য হয়তোবা সরাসরি যেসবগুলো ইমেলে প্রশ্ন গ্রহণ করা এবং ইমেলে উত্তর দেয়া। আমি শুধু এটার সাথে আপনার মাধ্যমে যারা আমাদেরকে শুনবেন বা শুনছেন তাদের জন্য বলছি যে আমাদেরকেও স্টেট ডিপার্টমেন্ট এবং হোয়াইট হাউসে যাওয়া, কারণ প্রতিদিন তো প্রশ্নের সুযোগ হবে না, এখানে পৃথিবীর কেন্দ্র। আপনার সাথেও, আপনিও প্রেস ব্রিফিং করলে আপনার সামনে 50 জন 100 জন সাংবাদিক থাকলে আপনি প্রশ্নের সুযোগ তো সবাইকে দিতে পারবেন না, এটাই তো স্বাভাবিক। তখন আমাদেরকে সবাই তারা উদ্বুদ্ধ করে যে আপনাদের প্রশ্নগুলো আমাদেরকে লিখিত ইমেলে পাঠান, ইমেলে আমরা অফিসিয়ালি আপনাদেরকে উত্তর দেব। সো ওই ধরনের প্রক্রিয়া হতে পারে। ধন্যবাদ।
আপনি একটা প্রসঙ্গ তুলেছেন যে শেখ হাসিনা স্বেচ্ছায় দেশের বাইরে যাননি। এই ইন্টারভিউ গুলো শুরুর পরে বিবিসির একটা শব্দ ব্যবহার করা হয়েছে, তাকে আনলক করে দিয়েছে ভারত। এবং এই সুযোগে তিনি কিন্তু ভারতের জনগণকেও ধন্যবাদ জানিয়েছেন, তারা তাকে একটা নিরাপদ হেভেন তৈরি করে দিয়েছে। আর আপনি যে নিরাপত্তার বিষয়টা উল্লেখ করলেন, যে আমি আমার অনুসন্ধান হচ্ছে কিছুদিন আগে আওয়ামী লীগের একদল নেতার সঙ্গে ওনার দিল্লিতে ফেস টু ফেস আলাপ হয়েছে। ওই আলাপটাও ওনার কিন্তু দিল্লিতে যিনি থাকেন, যে জায়গায় থাকেন ওই জায়গাটা হয় নাই, অন্য একটা জায়গায় নিরাপত্তার কারণে অন্য একটা জায়গায় এই ব্যবস্থাগুলো হচ্ছে। এই সাক্ষাৎকার গুলা কি আপনি অবজারভেশন কি ইউনূসকে হতভম্ব করেছে?
আমি প্রশ্নের লাস্ট অংশটুকু আপনাকে জিজ্ঞেস করি, আপনি বলছেন যুক্তরাষ্ট্রের কথা। আপনার প্রশ্নটা কি যুক্তরাষ্ট্রকে নিয়ে? যুক্তরাষ্ট্র কি হতভম্ব হয়েছে?
না, ইউনূস, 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 ইউনূস।
ও ও ওকে ওকে, ওই সেটি আমি মানে আমি সে শব্দটা ভেঙে আসছিলাম। ইউনূস হতভম্বই শুধু হয়নি, ইউনূসের কাছে সেটা অনেকটাই একটি এমন এক মানে আমরা এইভাবে বলি, মানুষ যদি কাউকে মানে মহা ব্যক্তি হিসাবে প্রতিনিয়ত তাদের ইয়ে করে, পূজনীয় করে তুলে কোনো একটা বলয়ের ভিতরে, সে কিন্তু তাকে মহাশক্তিধর মনে করে। ব্যক্তিগত পর্যায়ে ডক্টর ইউনূস সম্বন্ধে এখন আপনার আর আমার চেয়ে সাধারণ মানুষ অনেক সুন্দর করে বলে যে একটি নির্দয় মানুষ এবং যার কোনো আসলে বিকার নেই। উনি 2 বৎসরের শিশুদের রেপ করে হত্যা করা হয়, সেটা নিয়ে উনি সরকার দখল করে আছেন কিছু বলেন না। কিন্তু এই বিকারলেস মানুষটাও, এই মনস্টারটাও কিন্তু একদম চুপ হয়ে গেছে। এই কারণে সে কিন্তু দেশ ভ্রমণের জন্য তারপর সরকারি টাকায় দেশ ভ্রমণ, এবং এটাই তো তার মানে মৌলিক বিষয়টা হলো, আমি আরো সহজভাবে বলতে চাই যে ফকির অর্থ যে ভিক্ষুক, ভিক্ষুক যদি ঘর থেকে প্রতিদিন বের হয়ে না যায় তাহলে তার ঘরে এসে কেউ ভিক্ষা দিয়ে যাবে না। ডক্টর ইউনূস সেই পড়াশোনা করার সময় থেকেই জানেন যে পৃথিবীর বহু ধরনের ফান্ড রয়েছে, বহু ধরনের। আপনারা যারা আমার কথা শুনছেন আপনারাও গিয়ে এখন যেটা বলে ইন্টারনেটের যুগ, আপনারা নিজেরা খুঁজে দেখতে পারেন পৃথিবীর শত শত কোটি কোটি ডলারের ফান্ড রয়েছে। এবং সে কিন্তু তার সেই ইয়াং লাইফ থেকে এই ফান্ডের পেছনে দৌড়াচ্ছে এবং সেই ফান্ড দিয়ে সে তার লাইফকে সেট করেছে। এমনকি আন্তর্জাতিক মহলে যেমন পড়াশোনার খাতিরে, ইউনাইটেড স্টেটসে থাকার খাতিরে, বা আমেরিকার সবচেয়ে প্রভাবশালী একটি পরিবারের সাথে তার সম্পৃক্ততার খাতিরে সে কিন্তু বাংলাদেশের প্রায় প্রতিটি সরকার, ইনক্লুডিং শেখ হাসিনা সরকারের সাথে তার সম্পর্ক ছিল দহরম মহরম সম্পর্ক। এবং শেখ হাসিনা সরকারকে সে বুঝিয়ে শেখ হাসিনার মাধ্যমে সে বাংলাদেশের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিরাট সুবিধা নিয়েছে। এমনকি শেখ হাসিনার সরকারের সময় এই ডক্টর ইউনূস ক্লিন্টনকে বাংলাদেশ, এই ডক্টর ইউনূস নিয়ে যায়নি, মানে বাংলাদেশ সরকারের আমন্ত্রণে ক্লিন্টন যখন বাংলাদেশে যায় তখন ইউনূস প্রধানমন্ত্রীর সাথে ছিলেন এবং প্রধানমন্ত্রী নিজে তার বক্তৃতায়, যেটা আমার কাছে মানে এটা ওপেন বক্তৃতার কথা বলছি, 1-to-1 না, যে বক্তৃতায় তিনি বলেছেন যে ডক্টর ক্লিন্টন যাওয়ার সময় মহিলাদের হাতে হাতে কিছু টেলিফোন তিনি তুলে দেন, যাতে ক্লিন্টন যদি জিজ্ঞেস করে তাহলে তারা বাংলায় বলবে, ট্রান্সলেটর থাকবে, যে এসবগুলো হলো গ্রামীণ ব্যাংকের ফ্রি টেলিফোন এই মহিলাদেরকে দেওয়া হচ্ছে। আমি বলছি প্রধানমন্ত্রী নিজে এই কথাগুলো অনলাইনের বক্তৃতায় বলেছেন, রেকর্ডেড। উনি বললেন যে আমি যখন এটা পরে জানতে পারলাম, এই মেয়ে ইয়ে যখন ক্লিন্টন চলে গেলেন, তারপর তাদের কাছ থেকে যখন টেলিফোনগুলো ফিরিয়ে নেওয়া যা হচ্ছে, তখন অনেকেই আমার কাছে কমপ্লেন করলো। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, কেন? বললো যে আমাদেরকে তো বলছে যে টেলিফোন শুধু দেখানোর জন্য, তোমার ফেরত দিতে হবে, না হলে তা অসুবিধা আছে। এই হলো এই ব্যক্তি। সেই ব্যক্তি সে আসলে এই ভিক্ষার থলি নিয়ে নিজের এসবগুলো নিয়ে সে এই জন্য সরকার প্রধান হয়ে তার তো আমার মনে হয় 24 ঘন্টায় শুধু ঘুমানোর এবং তার বাথরুম, টয়লেট, খাওয়া দাওয়া ছাড়া অন্য সময় তো তার সময় নেই, কারণ একটা দেশ পরিচালনার দায়িত্বভার তার কাছে। তাহলে সে প্রতিদিন প্রত্যেক মাসে দেশে বিদেশে যায় কেন? কিন্তু শেখ হাসিনা যখন আন্তর্জাতিক গণমাধ্যমে ওনার এতগুলো ইয়ে এবং সিরিজ, আমার মনে হচ্ছে আরো থাক না, হ্যাঁ আরো আসবে তার কাছে।
অনেকদিন অনেকদিন লাগবে, যে লম্বা সিরিয়াল আমরা জানি, অনেকদিন লাগবে এগুলো শেষ হতে।
হ্যাঁ, অতএব এই ডক্টর ইউনূস এখনো এই শখ যে এই জন্য সে, যদিও বলা হচ্ছে যে সৌদি আরব তাকে ভিসা দেয় নাই, আমার মনে হচ্ছে সে কনফিউশনে পড়ে গেছে। এবং অনেককে দেখা যাচ্ছে যে এখন ঘন ঘন আমেরিকা চলে আসছে। আমেরিকাতে তাদের ইয়ে কোনো, আমি বলবো সরকারের সাথে কি কোনো ধরনের সরকারি সফর এরকম কিছু জানছি না, জানলে আমরা হয়তোবা, আমি না জানলেও আমাদের বাংলাদেশে অন্যান্য সাংবাদিকরা যারা এসবগুলো জানেন বা লক্ষ্য রাখেন তারা আমাদেরকে জানাতেন, সেরকম কিছু না। যেমন যারাকে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে তিনিও বোধহয় টার্কিশ এয়ারলাইন্সে চলে আসছেন। আর এই আমি বলবো যে অপরিচিত একটি ইউনিভার্সিটি থেকে একটি পিএইচডি ডিগ্রিধারী উনি বাংলাদেশে গিয়ে বাংলাদেশের সংবিধান টানা হেঁচড়া করবেন, কাটাকাটি করবেন, তিনিও এখন আমেরিকায়। সো এই বিষয়গুলো মনে হচ্ছে ডক্টর ইউনূস মানে অনেকটাই যে এটা কি হচ্ছে। এখন কিন্তু উনি আর ভারতকে শাসিয়ে কথা বলছেন না, আর সে